আজ রাতে একশো তিরিশ কিলোমিটার বেগে আঘাত আনতে চলছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। তছনছ করতে পারে ভারতের উপকূলীয় অঞ্চল। রেড অ্যালার্ট জারি করা হয়েছে। দশ নম্বর সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। আজ সারা রাত এই ঘূর্ণিঝড় মন্থা তাণ্ডব চালাতে পারে অন্ধ্রপ্রদেশের উপকূলীয় অঞ্চলে। এই ঘূর্ণিঝড় হাত ধরে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বর্তমান একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত দমকা জোড়া হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে। আজ রাতের মধ্যে এই ঘূর্ণিঝড় সরাসরি ভারতের যে এই উপকূলীয় অঞ্চলে প্রচণ্ড গতিতে তাণ্ডব চালাবে। তবে বাংলাদেশ থেকে অনেকটাই দূরে থাকায় এর এর কোনো প্রভাব কিন্তু দেশের উপর পড়ার তেমন সম্ভাবনা নেই। বাংলাদেশের উত্তরাঞ্চলে ধেয়ে আসতে চলছে একটি বৃষ্টি বলয়। প্রিয় দর্শক বন্ধুরা, আজ মঙ্গলবার আঠাশে অক্টোবর রাত থেকে আগামীকাল বুধবার উনত্রিশে অক্টোবর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? পরবর্তী সাত দিন বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল, তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিন গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, বর্তমান আমরা আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের দেখুন বায়ুর ঝাপটা মোড়ে রয়েছি। বর্তমান যে ঘূর্ণিঝড়ের অবস্থা একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত এই ঘূর্ণিঝড় কিন্তু তাণ্ডব চালাচ্ছে অলরেডি ভারতের একেবারে উপকূলীয় অঞ্চল। এটি আজ রাতে একেবারে তছনছ করে ফেলবে উপকূলীয় অঞ্চল বিজয়বাদে। দেখুন অন্ধ্রপ্রদেশের উপকূলীয় অঞ্চলে এই ঘূর্ণিঝড়টি কিন্তু আজ রাতে তাণ্ডব চালাবে এবং বাইরে থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং অলরেডি দশ নম্বর সতর্ক সংকেত রেড অ্যালার্ট কিন্তু জারি করা হয়েছে এবং সকল সমুদ্র বন্দরকে এখানে দশ নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং সকল মাছ ধরার নৌকা ও ট্রলারগুলো উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করতে বলা হচ্ছে। আর বাংলাদেশের সকল নদীবন্দরগুলোর জন্য দুই নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু বাংলাদেশের উপর পড়ার তেমন সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের উত্তরাঞ্চলে ধেয়ে আসতে চলছে একটি বৃষ্টি বলয়। এই বৃষ্টি বলয়ে দেশের বেশিরভাগ এলাকায় শুরু হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। কবে থেকে এই বৃষ্টিপাত শুরু হতে পারে? আগামী তিরিশ একত্রিশ তারিখ থেকে শুরু করে দুই তারিখের দুই তারিখ পর্যন্ত। আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজও আগামীকালের আবহাওয়া কেমন থাকবে, সেটা কোন কোন জেলায় এই ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। আগামীকাল বুধবার উনত্রিশ অক্টোবর পশ্চিমবঙ্গ বা উড়িষ্যা এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মাঝারি থেকে ভারী গঙ্গাসাগর, হলদিয়া, জলসারা, বালুসারা সহ বারিপাদা এই সকল জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া বাংলাদেশের দক্ষিণাঞ্চলের আকাশে আমরা যদি একটু দেখি প্রায় পরিষ্কার থাকতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ দেশের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ সহ আকাশ পরিষ্কার থাকবে। মেহেরপুর এদিকে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হতে পারে। এছাড়া বুধবার উনত্রিশ অক্টোবর দেশের উত্তরাঞ্চলে রংপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ পূর্ণিয়া এখানে কিছুটা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, হালকা মেঘের আনাগোনা শুরু হতে পারে। তবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুবই কম, যদিও হয় দু এক এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তবে পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু আগামীকাল বুধবার উনত্রিশ অক্টোবর আকাশ মেঘলা থাকবে। বেশ কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। তবে উপকূলীয় উড়িষ্যা এলাকায় বালুচরা দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দীঘা সহ এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপরে তিরিশ তারিখের আপডেট কেমন থাকবে? প্রথমে যদি উত্তরাঞ্চলে আমরা একটু দেখি, আগামী বৃহস্পতিবার তিরিশে অক্টোবর নাগাদ দেশের উত্তরাঞ্চলে কম বেশি বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তখন কিন্তু রাজশাহী, ময়মনসিংহ বিভাগের এখানে টোরা সহ শিলং এখানে কয়েকটি এলাকায় বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর দেশের মধ্য অঞ্চল আকাশ মেঘলা থাকতে পারে, দু এক এলাকায় বৃষ্টি হলে হতে পারে, সম্ভাবনা কিন্তু কম থাকবে। আর দেশের দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ সহ আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুবই কম, তেমন বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে বিকেলের দিকে চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকের পাহাড়ি অঞ্চলে কিছুটা মেঘের আনাগোনা বা দু এক এলাকায় বিক্ষিপ্ত কিছুটা বৃষ্টিপাত হতে পারে। শুক্রবার একত্রিশে অক্টোবর ভোর সকাল থেকে একেবারে রাত পর্যন্ত যদি আমরা একটু দেখি, সারা দেশের উত্তরাঞ্চলের আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন, সঙ্গে এখানে শুক্রবার ভোর সকাল থেকে শুরু করে রংপুর, ঠাকুরগাঁও, তারপর এখানে দিনাজপুর, এদিকে রয়েছে কেরানদিঘি এবং কৃষ্ণগঞ্জ, আরারিয়া, পূর্ণিয়া আর এখানে পঞ্চগড় সহ উত্তরবঙ্গের জেলাগুলোর উপর শীতলকুচি, দিনহাটা, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ সহ উত্তরাঞ্চলের জেলাগুলোর উপর বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকতে পারে। আর দেশের মধ্য অঞ্চল ঢাকা সহ মেহেরপুর বা কুমিল্লা সহ এদিকে আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। আর দেশের দক্ষিণাঞ্চলের আকাশ খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে হালকা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। আর পশ্চিমবঙ্গের আকাশের দিকে যদি আমরা একটু নজর করি, পশ্চিমবঙ্গের আকাশে কিন্তু কিছুটা মেঘ থাকতে পারে শুক্রবার একত্রিশে অক্টোবর এবং কিছুটা বৃষ্টিপাত হতে পারে পাটনা। এছাড়া উত্তরাঞ্চল এদিকে বিহার, পূর্ণিয়া এই এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। শনিবার পহেলা নভেম্বর থেকে বড় ধরনের দুর্যোগ দেখা যাচ্ছে। উত্তরাঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আলিপুরদুয়ার, রংপুরের এদিকে, দিনাজপুর থেকে শুরু করে এবং এদিকে রয়েছে পীরগঞ্জ, বিরামপুর, শিলিবাড়ি অঞ্চল, তারপর লালমনিরহাট, দিনহাটা, শ্রীরামপুর এখানে এবং উত্তরবঙ্গের এখানে, তারপর এখানে রয়েছে ওদলাবাড়ি, দার্জিলিং সহ এখানে বেশিরভাগ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু রয়েছে। উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকায় তীব্র বজ্রসহ মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হতে পারে শনিবার পহেলা নভেম্বর। তখন দেশের মধ্য অঞ্চলে যদি আমরা একটু দেখি, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কম থাকবে। আর দক্ষিণাঞ্চলে তেমন বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেওয়া হয়নি আবহাওয়া অধিদপ্তর থেকে। দেখুন, আমরা দেখতে পাচ্ছি এক তারিখ নভেম্বর দেশের দক্ষিণাঞ্চলে হালকা মেঘের আনাগোনা শুরু হতে পারে। তবে চট্টগ্রাম বিভাগের দুয়াক এলাকায় বিক্ষিপ্ত কিছুটা বৃষ্টিপাত হতে পারে। উত্তরাঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে নালিতাবাড়ি, ফুলপুর, জামালপুর সহ নেত্রকোনা, বাগমারা, বিশ্বম্ভরপুর, পেনারবাগ সহ দেশের আরও অনেক এলাকায় বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। আর পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। কোনো ধরনের বৃষ্টিপাত আসার মতো তেমন সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। দেখুন, আপনারা সরাসরি লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর দুই তারিখেও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। দেশের আকাশ মেঘলা থাকতে পারে উত্তরাঞ্চলে, পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে দুই তারিখ নাগাদ। খড়গপুর, কলকাতা, আরামবাগ, বর্ধমান হালকা মেঘলা আকাশ বা পরিষ্কার থাকতে পারে। কিছু কিছু সময়ে হালকা, কিছু সময়ের জন্য আকাশ মেঘলা হতে পারে, এরপর আবারও আকাশ পরিষ্কার থাকছে। আর ঢাকা বিভাগের দিকে নাগরপুর, ফরিদপুর, শৈলকুপা মানে বলতে গেলে অধিকাংশ সময় আকাশ মেঘলা থাকবে। উত্তরাঞ্চলের ময়মনসিংহ, তারপর সিলেট, বিশ্বম্ভরপুর থেকে শুরু করে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ কিন্তু মেঘলা থাকতে পারে আগামী দুই যে নভেম্বর নাগাদ। তারপর শিলচর, সিলেট সহ এদিকে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে চট্টগ্রাম বিভাগের আকাশ কিছুটা মেঘলা হতে পারে, সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকার বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে আগামী সোমবার বা দেখুন রবিবার সোমবার নাগাদ চট্টগ্রাম বিভাগে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। টেকনাফ সহ কক্সবাজার, উখিয়া, চট্টগ্রাম, তারপর পাহাড়ি এলাকাগুলোর উপর হালকা বজ্রসহ কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া সারা দেশের বেশিরভাগ এলাকায় আংশিক মেঘলা আকাশ সহ আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো দেখুন, এ হচ্ছে মূলত ঝড় বৃষ্টিপাতের সতর্কতা। আর পাশাপাশি বর্তমান উপগ্রহ স্যাটেলাইট ইমেজটা আমরা একটু দেখে নেব। বর্তমান উপগ্রহ স্যাটেলাইট রাডার ইমেজে দেখা যাচ্ছে দেশের আকাশ কিন্তু একেবারে পরিষ্কার রয়েছে। উত্তর অঞ্চল সহ হালকা মেঘের আনাগোনা শুরু হয়েছে দেশের কিছু কিছু এলাকায়। রাতের দিকে আকাশ প্রচ্ছন্ন মেঘলা থাকবে। খড়গপুর, এদিকে হালদিবাড়ি, গঙ্গাসাগর, জলছাড়া, বারিপদা, চাকুলিয়া মেঘলা আকাশের সঙ্গে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে অনেক জেলার উপর। আরামবাগের দিকে কলকাতা সহ দেখুন পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় রাত আকাশ মেঘলা হবে, সঙ্গে বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর দেখুন, ঘূর্ণিঝড় মন্থা কিন্তু নীলুরের চেন্নাই, বিজয়ওয়াড়ার উপর তাণ্ডব শুরু করে দিয়েছে। আজ রাতে একেবারে তছনছ করে ফেলবে এখানে। এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য।